আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমরা জানব এক আশ্চর্যজনক বাস্তব কাহিনী, এমন একজন মানুষের কথা যিনি পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ধনী ছিলেন। তার নাম ছিল কারুন। তিনি ছিলেন হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম এর চাচাতো ভাই। কিন্তু আল্লাহর আদেশ অমান্য করে যাকাত না দেওয়ার কারণে তার সমস্ত সম্পদ পৃথিবীর মাটির নিচে ডুবে গিয়েছিল। আজ আমরা সেই হৃদয় স্পর্শনীয় ঘটনা জানব। আমরা সবাই জানি মাটির নিচে সোনা, রূপা, হীরা, মূল্যবান পাথর আছে, আবার সমুদ্রের গভীরে আছে মুক্তা, প্রবল ও পান্না। কিন্তু এই পৃথিবীতে কারুনের মতো ধনসম্পদ কারও ছিল না। কেউ কখনো এত ধনী হতে পারেনি এবং ভবিষ্যতেও পারবে না। তার সম্পদ ছিল পাহাড়ের মতো বিশাল, গুদাম ভর্তি সোনা ও রূপা। কারুনের প্রতিটি শহরে ছিল গুদামঘর। তার বিশাল নৌকা ও জাহাজগুলো নদী ও সমুদ্রে ঘুরে বেড়াতো। সে ছিল প্রতিটি ব্যবসার প্রধান ঋণদাতা, প্রতিটি লক্ষ লক্ষ মুদ্রা উপার্জন করত। হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম তাকে ভালোবাসতেন, এমনকি তাকেই শিখিয়েছিলেন কাদা থেকে সোনা তৈরির কৌশল। এত সম্পদ থাকা সত্ত্বেও কারুন খুব অদ্ভুতভাবে জীবনযাপন করত। সে পরত পুরনো নোংরা পোশাক, পায়ে ছিল ছেঁড়া জুতা, রাতে শুয়ে থাকত একটি ছেঁড়া মাদুরে, খাবার হিসেবে খেত কিছু শুকনো রুটি, কয়েকটা খেজুর আর পানি। তার আত্মীয়রা বলতো, কারুন, তোমার কাছে এত সম্পদ, অথচ তুমি এমন কষ্টে কেন? কারুন হেসে বলতো, তোমরা কি চাও আমি এই টাকাগুলো নষ্ট করে দেই? বুড়ো বয়সে আমার সন্তানদের কে খাওয়াবে? তোমরা কি আমাকে ভিক্ষুক বানাতে চাও? তার এমন কথাই সবাই অবাক হয়ে যেতে লাগলো। একদিন হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম তার কাছে এসে বললেন, কারুন, আল্লাহ তোমাকে এত কিছু দিয়েছেন, এখন তোমার কর্তব্য এই সম্পদের কিছু অংশ গরিব ও মিসকিনদের দান করা। আল্লাহর শরীয়তে বলা আছে প্রতি 100 টাকায় 2.5 টাকা জাকাত দিতে হয়। কারুন অবাক হয়ে বলল, জাকাত মানে কি? হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, জাকাত মানে তোমার সম্পদের অল্প অংশ গরিবদের জন্য আল্লাহর পথে দান করা। কারুন মাথা নিচু করে কিছুক্ষণ ভাবল, তারপর ধীরে বলল, হে মূসা, আমি তো খুব দরিদ্র, আমার কাছে জাকাত দেওয়ার মতো টাকা নেই। হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, যার এত ধনসম্পদ সে যদি দরিদ্র বলে, তাহলে ধনী কাকে বলবে? কারুন উত্তর দিল, আমি এত কষ্ট করে এই টাকাগুলো জমিয়েছি, এখন যদি দান করি বুড়ো বয়সে আমি কি খাবো? হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম দুঃখিত হয়ে বললেন, আল্লাহ তোমাকে এত দিয়েছেন, তুমি সারা জীবন দান করলেও তোমার সম্পদ ফুরাবে না। কারুন হাসতে হাসতে বলল, যে দান করে সে রাজ্য হারায়। আমার কাছে যদি কয়েকটা খোলসও থাকে, ওগুলো উড়ে যেতে কতক্ষণ লাগবে?
হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তর্ক করতে আসিনি, আমি শুধু তোমাকে তোমার কর্তব্য স্মরণ করাতে এসেছি। কারুন বলল, ঠিক আছে, আমি ভাবব, আগামীকাল জানাবো। রাতে কারুন বসে হিসাব করতে লাগলো। 100 টাকায় 2.5 টাকা, 1000-এ 25, 10,000-এ 250। হিসাব করতে করতে তার মন ভারী হয়ে গেল। সে ভাবল, গরিবেরা কি তাদের উপার্জন আমার কাছে রেখেছে যে আমি দান করব? না, আমি এক পয়সাও দেব না। সেই রাতে কারুন ঘুমাতে পারল না, বাতি নিভিয়ে অন্ধকারে বসে রইল। মন ভরে উঠল ঈর্ষা ও অহংকারে। পরদিন সকালবেলা হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম আবার এলেন, জিজ্ঞাসা করলেন, কারুন, তুমি কি সিদ্ধান্ত নিয়েছো? কারুন ভান করে বলল, ওহ, আমি তো ভুলেই গিয়েছিলাম। ঠিক আছে, আজ নয় কাল তোমাকে জানাবো।